সো হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই ভিডিওটা গুরুত্বপূর্ণ 25টা কারেন্ট অ্যাফেয়ার্স এই অক্টোবর মাস থেকে নেওয়া হয়েছে, যেগুলো তোমাদের SSC CGL, RRB, NTPC, WBP, KPSI সম্পর্কিত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো খুব বেশি দেরি করব না, যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্স খুব দ্রুততার সঙ্গেই আমরা কভার করে নেব। ওকে, তো let's start. ঠিক আছে, চলো শুরু করা যাক। ওকে, তো আমরা প্রথমে চলে আসবো, ঠিক, আমরা প্রথমে চলে আসবো আমাদের প্রথম প্রশ্নতে। ঠিক আছে, প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা হচ্ছে যে 2025-এ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটা আরবিআই, তাদের মুদ্রানীতি ঘোষণার সময় বেঞ্চমার্ক রেপো রেট কত শতাংশে অপরিবর্তিত রেখেছে? ঠিক আছে, তো কত শতাংশ অপরিবর্তিত রেখেছে তো সেটা আমরা দেখব। কোনটা উত্তর হবে? 6.50% বা 6.25%, 5.50%, 5.75%। তো এগুলোর মধ্যে কোনটা উত্তর হবে? এগুলোর মধ্যে উত্তর হবে তোমার গ নাম্বারটা। ঠিক আছে, গ নাম্বারটা উত্তর হবে 5.50% বলতে গেলে 5.5% উত্তর। বুঝা গেছে? তো অক্টোবর মাসে যে 2025-এ আরআরবি মুদ্রানীতি ঘোষণা করে বেঞ্চমার্ক রেপো রেট 5.5%-এ অপরিবর্তিত রেখেছে এবং মূল্যবৃদ্ধির পূর্বাভাসও উল্লেখযোগ্যভাবে কমিয়েছে। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেনে যাই। বলছে আরবিআই অক্টোবর 2025-এর মুদ্রানীতিতে ভারতের 2023-24 অর্থবর্ষের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস, যেটা গ্রোথ ফোরকাস্ট নামে পরিচিত, কত শতাংশে উন্নীত করেছে? ঠিক আছে, অপশান কী কী আছে? 6.5% থেকে 6.6%, 6.5% থেকে 6.8%, 6.8% থেকে 7.0%, 6.2% থেকে 6.5%। তো কোনটা উত্তর হবে? উত্তর হবে 6.5% থেকে 6.8%, যেটা খ উত্তর। ঠিক আছে, তো আরবিআই ফিসক্যাল ইয়ারে 2025-26-এর জন্য ভারতের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস 6.6% থেকে বাড়িয়ে 6.8% করেছে, যা দেশের অভ্যন্তরীণ চাহিদা এবং আর্থিক স্থিতিশীলতার উপর কেন্দ্রীয় ব্যাংকের আস্থা প্রতিফলিত করে। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেনটা কি? যে অক্টোবর মাসে কেন্দ্র সরকার মূল্যবৃদ্ধি প্রশমনের জন্য কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা ডিএ ডিআর কত শতাংশ বৃদ্ধি করেছে? ডিএ মিন্স ডিয়ারনেস অ্যালাউন্স। ঠিক আছে, ডিয়ারনেস অ্যালাউন্স।
ঠিক আছে? তো অপশানস কী কী আছে? 4%, 3%, 5%, 2%। তো সঠিক উত্তরটা আমাদের হয়ে যাবে 3%। ঠিক আছে? তো কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রায় 1.18 কোটি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীর জন্য মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণটা 3% বৃদ্ধি করার অনুমোদন দিয়েছে। ঠিক আছে? তো নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনটা কী আছে যে 2025-এর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন সংস্থাটির শতবর্ষ উদযাপন উপলক্ষে ভারতে প্রথমবারের মতো ভারত মাতা এর ছবি সম্বলিত একটি বিশেষ 100 টাকা স্মারক মুদ্রা উন্মোচন করেন? ঠিক আছে? তো একটা সংস্থাতে কী হয়েছে, যেটা শতবর্ষ উদযাপন হয়েছে এবং সেটাও কী করেছে নরেন্দ্র মোদী, সেটার পরিপ্রেক্ষিতে একটা বিশেষ 100 টাকার স্মারক মুদ্রা উন্মোচন করেছেন। ঠিক আছে? ভারত মাতার ছবি। তো কোন সংস্থাটির জন্য? বিশ্ব হিন্দু পরিষদ, ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আর্য সমাজ। তো কোনটা উত্তর হবে? উত্তর হবে তোমার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS। ঠিক আছে? অপশান নাম্বার গ। বোঝা গেছে? তো এটা সম্পর্কিত একটু ব্যাখ্যা একটু জেনে নেব। বলছে যে প্রধানমন্ত্রী মোদী 1 অক্টোবর 2025-এ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এর শতবর্ষ উদযাপন উপলক্ষে একটি বিশেষ 100 টাকার স্মারক মুদ্রা এবং ডাক টিকিট প্রকাশ করেন, যেখানে প্রথমবারের মতো ভারতীয় মুদ্রায় ভারত মাতা এর ছবি চিত্রিত করা হয়েছে। তো তোমরা কমেন্টে জানাবা যে এই ভারত মাতা আছে, ভারত মাতার ছবি, এই ভারত মাতার ছবিটা কে মানে এঁকেছেন আর কি, বুঝা গেছে? তো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। নেক্সট কোশ্চেনটা হচ্ছে যে ভারতের সুপ্রিম কোর্ট অক্টোবর মাসে কোন ঐতিহাসিক রায় দিয়েছে যা সামরিক বাহিনীতে লিঙ্গ সমতার ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে পরিচিত হয়েছে? ঠিক আছে? তো জেন্ডার প্যারিটি, লিঙ্গ সমতা, তো কোনটার জন্য? অপশানগুলো কী কী আছে? যে মহিলাদের জন্য সাময়িক রিজার্ভেশন চালু করা, প্রতিরক্ষা বাহিনীর সমস্ত শাখায় মহিলাদের স্থায়ী কমিশন নিশ্চিত করা, মহিলা ক্যাডেটদের জন্য বিশেষ ভাতা চালু করা, মহিলা সোলজারদের বিশেষ ট্রেনিং দেওয়া। তো কোনটা করেছে? তো উত্তরটা হবে খ। ঠিক আছে? প্রতিরক্ষা বাহিনীর সমস্ত শাখায় মহিলাদের স্থায়ী কমিশন নিশ্চিত করা। বোঝা গেছে? তো সুপ্রিম কোর্ট দেশের সমস্ত প্রতিরক্ষা শাখায় মহিলাদের স্থায়ী কমিশন পাওয়ার অধিকার বহাল রেখেছে, যা সামরিক বাহিনীতে লিঙ্গভিত্তিক বাধা দূর করার ক্ষেত্রে একটি চূড়ান্ত রায়। ঠিক আছে? তো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেনটা হচ্ছে 6 অক্টোবর 2025-এর তথ্য অনুযায়ী আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঠিক আছে, ABAJ Ayushman Bharat প্রধান PMJAY প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, বোঝা গেল?
তো এটাতে অধীনে কত কোটিরও বেশি আয়ুষ্মান কার্ড ইস্যু করা হয়েছে, যা এটিকে বিশ্বের প্রথম সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্প হিসেবে প্রতিষ্ঠা করেছে? তো আয়ুষ্মান কার্ড কী হয়েছে, একটা বিশ্বের বৃহত্তম সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্প হিসেবে প্রতিষ্ঠা করেছে। তো কত কোটির বেশি আয়ুষ্মান কার্ড হয়েছে? অপশানসগুলো কী কী আছে? 30 কোটি, 35 কোটি, 42 কোটি, 50 কোটি। কোনটা উত্তর হবে? উত্তর হবে 42 কোটি। বোঝা গেছে? তো অক্টোবর মাসে 2025-এর তথ্য অনুযায়ী কী বলছে যে 42 কোটির বেশি আয়ুষ্মান কার্ড ইস্যু করা হয়েছে। এটি বার্ষিক 5 লাখের স্বাস্থ্য বিমা কভারেজ প্রদান করে, বিশ্বের বৃহত্তম জনস্বাস্থ্য বিমা প্রকল্প হিসাবে চিহ্নিত হয়েছে। এটা বার্ষিক কত লাখ টাকা দিবে? ঠিক আছে, এটা হচ্ছে 5 লাখ টাকা, 5 লক্ষ টাকা সেটা প্রতি কার্ড হিসাবে দিবে। বোঝা গেছে? তো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনটা আছে, এই অক্টোবর মাসে ঘোষণা করা এমপ্লয়ি এনরোলমেন্ট স্কিম, ঠিক আছে, 2025 প্রকল্পটি কোন সংস্থার সঙ্গে যুক্ত, যার মাধ্যমে অনিবন্ধিত কর্মীদের আনুষ্ঠানিক কর্মী বাহিনীতে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে? ঠিক, তো অপশানসগুলো কী কী আছে? ISRO, NPS, Employees Provident Fund Organisation, RBI। তো কোন সংস্থাটা কার্যালয় করেছে এটা? ঠিক আছে, উত্তরটা কোনটা হবে? উত্তরটা হবে গ, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন। বুঝা গেছে? তো এই এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের 73তম প্রতিষ্ঠা দিবসে, ঠিক আছে, এটা কততম? 73তম, ঠিক আছে, প্রতিষ্ঠা দিবস, 73তম প্রতিষ্ঠা দিবসে এমপ্লয়মেন্ট এনরোলমেন্ট স্কিম 2025 চালু করা হয়, যার মাধ্যমে নিয়োগকর্তাদের সামান্য জরিমানা দিয়ে অনিবন্ধিত কর্মীদের তালিকাভুক্ত করার সুযোগ দেওয়া হয়েছে। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেনে যাই, যে অক্টোবর মাসে কার্যকর হওয়া Banking আইন সংশোধনী আইন, ঠিক আছে, 2025 অনুসারে ব্যাংক অ্যাকাউন্টে আমানতকারী এখান থেকে সর্বোচ্চ কতজন মনোনীত ব্যক্তিকে নিয়োগ করতে পারবেন? তো অপশান কী কী আছে? 2 জন, 3 জন, 4 জন, 5 জন। কোনটা উত্তর হবে? উত্তর হবে গ, 4 জন। ঠিক আছে, কী কী বলতে চাইছে একটু আমরা ভালো করে দেখে নেব। তো যে 2025-এ এই যে কার্যকর হওয়া Banking আইন সংশোধনী আইনটা 2025-এর অধীনে অ্যাকাউন্টধারীরা তাদের ব্যাংক আমানতের জন্য সর্বোচ্চ 4 জন মনোনীত ব্যক্তিকে নিয়োজিত করতে পারেন এবং তাদের উত্তরাধিকারের ক্রম নির্দিষ্ট করতে পারবেন। তো নেক্সট কোশ্চেনে যাব, 9 নম্বর কোশ্চেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর অক্টোবর মাসে পশ্চিমবঙ্গের কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক আশুতোষ ঘোষকে স্থায়ী উপাচার্য হিসাবে নিযুক্ত করা হয়েছে? ভাইস চ্যান্সেলর হিসাবে আশুতোষ ঘোষকে কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক নিযুক্ত করা হয়েছে? অপশানস আছে কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। কোনটা উত্তর হবে বলো?
তো সঠিক উত্তরটা হবে কলকাতা বিশ্ববিদ্যালয়। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ে এবার থেকে অধ্যাপক কে আছেন, মানে স্থায়ী উপাচার্য কে আছে, ভাইস চ্যান্সেলরটা কে আছে এখন? আশুতোষ ঘোষ, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনে যাবো। ইসিআই এর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া, যেটা স্যার এখন বর্তমানে পশ্চিমবঙ্গে খুব জোরতালে চলছে, তো চলমান বিতর্কের মধ্যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় নাম বহাল রাখতে হলে বাসিন্দাদের কোন সালের শেষ নিবিড় সংশোধন তালিকা এর সঙ্গে যোগসূত্র প্রমাণ করতে হবে? তো কোন সালের বলেছে? অপশানস আছে 1992, 2002, 2010, 2015। তো কোনটা হবে তোমরাই বলো কমেন্ট করে, ঠিক আছে। তো কিছুক্ষণ অপেক্ষা করছি। তো অপশানস হবে তোমার, উত্তরটা হবে খ, 2002। গেল। সার প্রক্রিয়া যেটা আছে আমাদের, ঠিক আছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই প্রক্রিয়াতে কি হচ্ছে যে পশ্চিমবঙ্গের ভোটারদের নাম বহাল রাখতে হলে তাদের বা তাদের পিতামাতার নাম 2002 সালের শেষ নিবিড় সংশোধন তালিকায় থাকতেই হবে। বোঝা গেছে? তো নেক্সট কোয়েশ্চেনে যাব। বলেছে যে সম্প্রতি পশ্চিমবঙ্গ সীমান্তে বিএসএফের অভিযানে অবৈধভাবে গ্রেপ্তার ভারতে প্রবেশের চেষ্টার অভিযোগে মুর্শিদাবাদে কতজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে? তো কতজন? ঠিক আছে, এগুলো খুব জটিল কোশ্চেন, তাই না? এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন না, এগুলো দরকারও পড়বে না, তো এগুলো খুব একটা নজর না দিলেই চলবে, ঠিক আছে। তো তাও একটা বলে দিই, উত্তরটা হবে 11 জন, ঠিক আছে। যে সারের তৎপরতার মধ্যে মুর্শিদাবাদে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে 11 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। এই সারকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটেছে। পরবর্তী কোশ্চেন বলছে আগামী বিহার বিধানসভা নির্বাচনের জন্য এনডিএ এর আসন বন্টন সূত্র অনুসারে বিজেপি এবং জেডিইউ জোটের মোট 243টি আসনের মধ্যে প্রত্যেককে কতগুলি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে? ঠিক আছে, বিধানসভা নির্বাচন হবে বিহারে, এনডিএ এর আসন বন্টন সূত্র অনুসারে বিজেপি আর জেডিইউ এর জোটের মধ্যে 243টি আসনের মধ্যে প্রত্যেককে কতগুলি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে? উত্তর কী আছে? 101টি করে, 110টি করে, 121টি করে, 95টি করে। তো কোনটা উত্তর হবে? উত্তরটা হবে 101টি করে। বুঝা গেছে? তাহলে একটু ব্যাখ্যা হালকা করে দেখে নেব যে বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ এর আসন বন্টন সূত্র অনুযায়ী বিজেপি এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বাধীন জেডিইউ উভয় দলই 101টি করে আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বোঝা গেছে? তাহলে কে কে হলো তোমার? বিজেপি এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, এদের মধ্যেই তোমার প্রতিদ্বন্দ্বিতা চলবে। তো তাই অ্যান্সারটা কত ছিল? 101টি না? সরি, এটা ভুলে গেল একটু।
তো কোনটা উত্তর? 101, ক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, অক্টোবর মাসে ঘোষিত তথ্য অনুযায়ী ভারতের আরবিআই 2023-24 অর্থবর্ষের জন্য ভোক্তা মূল্য সূচক সিপিআই, ঠিক আছে, ভিত্তিক মুদ্রাস্ফীতির পূর্বাভাস 3.1% থেকে কমিয়ে কত শতাংশ করানো হয়েছে? ঠিক আছে, তো কমিয়ে করানো হয়েছে। তো তোমাকে দেখতে পাচ্ছ যে শেষ কোয়েশ্চেনটার মানে শেষ অপশানটা এলিমিনেট হয়ে যাবে, 3.3 আছে, কমানো হয়েছে, যেহেতু কমানো হয়েছে তাহলে সেটা নিশ্চয়ই কম হবে, তাই না? তাহলে এটা এলিমিনেট করতে শিখতে হবে একটু। তো উত্তরটা কী হবে? উত্তরটা হবে তোমার 2.6% বা 2.6% কমানো হয়েছে। সিপিআই যেটা আছে আমাদের আরবিআই আমাদের করে অর্থবর্ষ নির্ণয় করে, তো তাদের জন্য সিপিআই হিসাবে ব্যবহার করা হয়। তো সেখানে আমাদের ইনফরমেশন ফোরকাস্টটা 3.1% থেকে কমিয়ে 2.6%-তে নিয়ে আসা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, অক্টোবর 31-এর যে 2025-এ ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র আগামী কত বছরের জন্য একটি বিস্তৃত নতুন প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষর করেছে? ঠিক আছে, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইউএসএ একটা বিস্তৃত নতুন প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষর করেছে কত বছরের জন্য? অপশানস 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর। তো কত বছরের হবে? উত্তরটা হয়ে যাবে তোমার 10 বছরের জন্য, আগামী 10 বছরের জন্য চুক্তি স্বাক্ষর করেছে। আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছে রাজনাথ সিং, ঠিক আছে, এবং তার মার্কিন প্রতিপক্ষ পিট হেগসেথ কুয়ালালামপুরে, যে কুয়ালালামপুর আছে ওখানে 10 বছরের জন্য নতুন প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষর করেছেন, যা সামরিক সহযোগিতা এবং প্রযুক্তিগত আন্তঃ অপারেশনাল সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। তাহলে প্রতিরক্ষা মন্ত্রী কে কে ছিল? রাজনাথ সিং, একটা রাজনাথ সিং, ঠিক আছে, আর মার্কিন প্রতিপক্ষ কে ছিল? পিট, ঠিক আছে, হেগসেথ, ঠিক আছে, হেগসেথ। বুঝা গেল? এগুলো কোথায় হয়েছিল? এটা হচ্ছে কুয়ালালামপুরে, কুয়ালালামপুরে, কুয়ালালামপুর, ঠিক আছে, কুয়ালালামপুরে 10 বছরের জন্য হয়েছিল। তো নেক্সট কোয়েশ্চেনে যাব। অক্টোবর মাসে চীন সরকার আনুষ্ঠানিকভাবে যে নতুন বৈশ্বিক উদ্যোগটি উপস্থাপন করেছে, যা তাদের গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এবং গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ এর পাশাপাশি বৈশ্বিক শাসন পুনর্গঠনের প্রস্তাব করে। তো চীন সরকারের সঙ্গে হয়েছে, ঠিক আছে, কোন উদ্যোগ নিয়ে হয়েছে? এটা হচ্ছে কি global economic initiative, global health initiative, global governance initiative, global trade initiative. তো কোনটা নিয়ে হয়েছে? তো অপশানস হবে, অপশানটা উত্তরটা হবে তোমার যে উত্তরটা গ, গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ, ঠিক আছে, GGI, global governance initiative.
চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই দ্বারা ঘোষিত গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ হলো বৈশ্বিক উন্নয়নে চীনের প্রস্তাবিত সমাধান, যা জিডিআই যেটা আছে গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এবং জিএসআই গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ এবং জিসিআই এর সাথে মিলিতভাবে কাজ করবে। ঠিক আছে, তাহলে গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ। তো নেক্সট কোয়েশ্চেন যাব। বলছে অক্টোবর মাসে কোন দেশ আনুষ্ঠানিক প্রক্রিয়ার মাধ্যমে আসিয়ানের 11তম সদস্য রাষ্ট্র হিসাবে যোগদান করেছে? তো অক্টোবর মাসে আসিয়ান আছে, ঠিক আছে, আসিয়ান আমাদের আছে, তো এই আসিয়ানের 11তম সদস্য রাষ্ট্র হিসাবে কে যোগদান করেছে? সদস্য রাষ্ট্র হিসাবে কে যোগদান করেছে? উত্তর হবে কী কী আছে অপশানস? মালদ্বীপ, ফিজি, পূর্ব তিমুর, শ্রীলঙ্কা। কোনটা উত্তর হবে? উত্তর হবে পূর্ব তিমুর বা তাইমুর লাস্তে, ঠিক আছে, তাইমুর লাস্তে। আচ্ছা, দীর্ঘ 2 শতকের শেষে, 2 দশকের প্রক্রিয়া শেষে পূর্ব তিমুর 26শে অক্টোবর, এই যে 26শে অক্টোবর 2025-এ আসিয়ানের 11তম সদস্য রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছে। বুঝা গেল? তাহলে আসিয়ানের 11তম সদস্য রাষ্ট্র কী হলো? পূর্ব তাইমুর বা তাইমুর লাস্তে। নেক্সট কোয়েশ্চেন যাব। বলছে 2025-এ সাইবার অপরাধ মোকাবেলায় বিশ্বের প্রথম সার্বজনীন আইনি কাঠামো হিসাবে কোন শহরে রাষ্ট্রপুঞ্জের সাইবার ক্রাইম কনভেনশন স্বাক্ষরিত হয়? সাইবার ক্রাইম কনভেনশন স্বাক্ষরিত হয়েছে কোন কোন শহরে? Options New York, Geneva, Hanoi Vietnam, Tokyo, Japan. তো কোনটা উত্তর হবে? উত্তর হবে আমাদের হ্যানয় ভিয়েতনামে। ঠিক আছে, গ নাম্বার অ্যান্সার এটা হবে কি হ্যানয় ভিয়েতনামে। তাহলে বোঝা যাচ্ছে যে সাইবার অপরাধ মোকাবেলার জন্য জাতিসংঘের ঐতিহাসিক সাইবার ক্রাইম কনভেনশনটি 25শে অক্টোবর 2025-এ ভিয়েতনামের হ্যানয় শহরে স্বাক্ষর করা হয়েছিল। বোঝা যাচ্ছে হ্যানয়। নেক্সট কোয়েশ্চেন, 18 নম্বর কোয়েশ্চেন, 2025 সালের নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? এগুলো খুবই ইম্পর্টেন্ট এক্সাম পার্সপেক্টিভে। তো দেখে নাও কে আছে আনসার, এই অপশানসগুলো: Angela Merkel, Vladimir Zelensky, Maria Corina Machado, Greta Thunberg. তো অপশানস কোনটা হবে? যেহেতু এর সাম্প্রতিক খুবই এটা চর্চার মধ্যে আছে এবং এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা খুব গুরুত্বপূর্ণ মনে করে রাখবা। এটার উত্তরটা হবে Maria Corina Machado. Option number গ, মারিয়া কোরিনা মাচাদো। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার ভেনেজুয়েলার গণতন্ত্র কর্মী মারিয়া কোরিনা মাচাডোকে তার দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার নিরলস প্রচেষ্টার জন্য দেওয়া হয়েছে। তাহলে যে মারিয়া কোরিনা মাচাদো আছে না, এটার বাড়ি কোথায়? এর ভেনেজুয়েলা বাড়ি, ঠিক আছে। তো ভেনেজুয়েলা ভেনেজুয়েলা বাড়ি। নেক্সট কোয়েশ্চেন যাবো, বলছে অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ীদের কোন অর্থনৈতিক তত্ত্ব বা ধারণার জন্য সম্মানিত করা হয়েছে? তো তোমরা জানো যে অর্থনীতি ইকোনমিক্সে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তো মানে কোন অর্থনৈতিক তত্ত্ব, কোন থিওরির জন্য সেটা পেয়েছে? অপশানস কী কী আছে? লিকুইডিটি ট্র্যাপ, গেম থিওরি, সৃজনশীল ধ্বংস, নিউ ক্লাসিক্যাল গ্রোথ মডেল। তো কোনটার জন্য হয়েছে? অপশানস ওর মধ্যে সৃজনশীল ধ্বংস, ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, সৃজনশীল ধ্বংস। 20 নম্বর কোশ্চেন, ইসরো এবং নাসা এর যৌথ প্রচেষ্টায় তৈরি নিসার স্যাটেলাইট, যা পৃথিবীর পৃষ্ঠের প্রথম রাডার চিত্র প্রেরণ করেছে, তাতে নিসারের পুরনো রূপটা কি? তোমরা জানো যে ইসরো এবং নাসা যৌথ প্রচেষ্টায় কী হয়েছে, নিসার একটা স্যাটেলাইট তৈরি করেছে। তো এই নিসার এর পুরো নামটা কি? নিসারের পুরো নামটা কি? নিসারের পুরো নামটা হচ্ছে তোমার NASA ISRO synthetic aperture radar, NASA ISRO synthetic aperture radar. NISAR স্যাটেলাইটটা ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের একটি যৌথ আর্থ অবজার্ভিং, ঠিক আছে, মানে পৃথিবীটাকে অবজার্ভ করবে ওপর থেকে, পুরো পৃথিবীটাকে অবজার্ভ করে তার বিভিন্ন রকমের চিত্র যাবতীয় তোমার আবহাওয়া টাবহাওয়া সম্পর্কে তথ্য প্রেরণ করবে। তো চলে আসবো পরের কোশ্চেনে, 21 নম্বর কোশ্চেন, অক্টোবর মাসে কোন দলকে ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রথমবারের মতো হারিয়ে আইসিসি ওমেন্স ক্রিকেট বিশ্বকাপ শিরোপা জিতেছে? একটু একটু এখানে প্রিন্টিং মিস্টেক হয়ে গেছিলো, তো তোমরা একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। কোন দলকে হারিয়েছে তোমরা জানো, রিসেন্টলি ঘটেছে এটা। তো অপশানস কী কী আছে? অস্ট্রেলিয়াকে হারিয়ে, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে, ইংল্যান্ডকে হারিয়ে, নিউজিল্যান্ডকে হারিয়ে। তো কাকে হারিয়ে? এখানে হবে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে, ঠিক আছে, এটা অ্যান্সার বলে মনে রাখবে। তারপর হচ্ছে কি, আইসিসি ওমেন্স ক্রিকেট বিশ্বকাপ 2025-এ প্লেয়ার অফ the tournament পুরস্কার কে জিতেছেন? প্লেয়ার অফ the tournament পুরস্কার কে জিতেছে? অপশানস শেফালি বর্মা, দীপ্তি শর্মা, স্মৃতি মান্ধানা, লরা উইলভার্ড। কে জিতেছে তবে প্লেয়ার অফ the tournament? তো আমাদের উত্তরটা কোনটা হবে? উত্তরটা হবে দীপ্তি শর্মা, ঠিক আছে, উত্তরটা হবে খ, দীপ্তি শর্মা। তো ভারতীয় অলরাউন্ডার দীপ্তি শর্মা টুর্নামেন্টে তার দুর্দান্ত ধারাবাহিক পারফরমেন্স, মোট কটা উইকেট নিয়েছিল? মোট 22টা উইকেট, এবং ফাইনালে কত রান করেছিল? 58 রান করেছিল। এর জন্য প্লেয়ার অফ the tournament পুরস্কার জিতেছেন। তাহলে উইকেট কত নিয়েছিল? উইকেট তোমরা যদি দেখতে যাও তাহলে উইকেট হবে তোমার 22টা উইকেট নিয়েছিল। আর রান করেছিল কত শেষ ম্যাচে? শেষ ম্যাচে রান ছিল তোমার 58 রান, ঠিক আছে? 58 রান করে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিল, এর জন্য কী হয়েছে? প্লেয়ার অফ the tournament পুরস্কার সে জিতেছিল। নেক্সট কোয়েশ্চেন যাবো যে সম্প্রতি বিজ্ঞানীরা কোন অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি প্রথম মানুষের উপর পরীক্ষা করেছেন, যার মাধ্যমে অঙ্গটিকে সার্বজনীন রক্ত গ্রুপের জন্য উপযুক্ত করা যেতে পারে? সার্বজনীন রক্ত গ্রুপের জন্য উপযুক্ত মানে যে কোনো রক্ত তার মধ্যে পাঠিয়ে দিলে সেটা কী হবে, সেটা নিয়ে সে বাঁচতে পারবে বা তার শরীরটা ভালোভাবে চলতে পারবে কোনো অসুবিধা ছাড়াই। তো কোন অঙ্গ প্রতিস্থাপন করেছে? তো হৃৎপিণ্ড, বৃক্ক, যকৃৎ, ফুসফুস, কোনটা হবে? উত্তরটা হচ্ছে তোমার বৃক্ক, বোঝা গেছে? কিডনি। ব্যাখ্যা কি আছে এখানে? যে বিজ্ঞানীরা বৃক্ক প্রতিস্থাপনের জন্য একটি এনজাইম চিকিৎসা পদ্ধতির প্রথম মানব পরীক্ষা করেছেন, যার লক্ষ্য হলো দাতার অঙ্গকে সর্বজনীন রক্তগ্রুপের জন্য উপযুক্ত করে প্রতিস্থাপনের হার বাড়ানো, ঠিক আছে? তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাব যে কোন ডাইনোসরের জীবাশ্ম নিয়ে সম্প্রতি বৈজ্ঞানিক বিতর্ক শেষ হয়েছে, যেখানে নিশ্চিত করা হয়েছে যে ন্যানো টাইরানাস ল্যান্সেন্সিস একটি স্বতন্ত্র প্রজাতি, এটি কোনো কিশোর রূপ নয়। তো কোন ডাইনোসরের জীবাশ্ম নিয়ে এটা হয়েছে যে এটা একটা স্বতন্ত্র প্রজাতি ছিল এবং এটা কোনো কিশোর অবস্থা নয়? তো অ্যান্সার কী কী আছে? যে টাইরানোসরাস রেক্স, ট্রাইসেরাটপস, ভেলোসিরাপ্টর, টেরোড্যাক্টিল, কোনটা উত্তর হবে? উত্তরটা হবে ক, টাইরানোসরাস রেক্স। নেক্সট কোশ্চেন যাব। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার বিষয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার দাবি করেছে যে দেশে আরও কতগুলি রাজ্য কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতা দেয় না। বলছে কি যে সুপ্রিম কোর্ট রাজ্যে একটা দাবি করেছে যে দেশে আরও কতগুলি রাজ্য কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতা দেয় না। কোন কটি রাজ্য? অপশানস কী কী আছে? 5টা, 9টা, 12টা, 15টা, কোনটা উত্তর হবে? উত্তর হবে তোমাদের 12টা, ঠিক আছে? গ উত্তর একবারে। তো সুপ্রিম কোর্টে দাখিল করা হলফনামায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দাবি করেছে যে দেশের আরও 12টি রাজ্য কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতা প্রদান করে না, ঠিক আছে? তো এই কোশ্চেনের সঙ্গে আমাদের কী হচ্ছে, ক্লাস আজকের মতো শেষ হচ্ছে। তো তোমরা দেখতেই পারছো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই থাক। তো পরবর্তীতে আবার নতুন একটা ক্লাসে আসবো। তো আশা করছি ভালো থাকবে এবং ভালো করে রিভিশন করিও, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করিও, যদি ইচ্ছা হয় তাহলে বন্ধুদেরকেও শেয়ার করে দিও। Thank you, have a good luck.